হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে আলিশান জর্জেট, ডায়মন্ড জর্জেট আর কাজ করা জর্জেট কাপড়।
মানে তিন রকমের কালেকশন আমরা এখানে দেখব এবং খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এখানে রয়েছে।
জি,
ভাইয়া, প্রথমেই যেটা দেখাচ্ছেন এটা কি কালেকশন?
এটা হচ্ছে আলিশান জর্জেট, একদম নরম সফট।
আলিশান জর্জেট, মানে খুবই সফট একটা কালেকশন। দুই পাশে কিন্তু পার করা আছে। দেখেন কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার,
এটা দিয়ে বোরখা, জামা, আবায়া যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, একদম সফট, কোনো ফলস লাগবে না,
সবকিছু। আচ্ছা, এগুলোর সাথে কিন্তু কোনো ফলস লাগবে না।
ফলস লাগবে না। হ্যাঁ
দ্রুত, এগুলো কি দাম সবগুলো সেম থাকবে?
জি, আজকের ভিডিওতে যা দেখাবো অফার থাকবে। এগুলো অনেক দামি কাপড়, কিন্তু আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি।
এই ভিডিও থেকে যেটাই নেবেন এক দামে পেয়ে যাবেন, সবগুলো সেম দাম থাকবে।
আমাদের এগুলো স্টক সীমিত। হ্যাঁ,
ভিডিও ফুল বহর হচ্ছে সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত বহর, একদম সফট ডায়মন্ড আলিশান জর্জেট। হ্যাঁ
দেখেন ফুল সাড়ে তিন হাত বহর থাকছে। সেক্ষেত্রে আপনারা যতটুকু আপনাদের প্রয়োজন একটা বোরখা বা টপস করতে আপনারা ততটুকু কিন্তু নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এগুলোতে কিন্তু শাড়িও তৈরি করতে পারবেন, বুঝছেন?
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারছেন।
শাড়ি হ্যাঁ তৈরি করতে পারবেন।
এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
আর লালটা দেখেন, একদম টুকটুকে লাল, এত সুন্দর লাল জর্জেটের ভিতরে পাওয়া খুব মুশকিল।
টুকটুকে লাল, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কাপড়টা অনেক সুন্দর,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর একটি কালার।
সকল প্রকার কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়াদের এখানে।
জি, এই কালেকশন গুলো স্টক সীমিত, যারা নেবেন খুব দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন,
অনেক সুন্দর, যে কোনো ড্রেস তৈরি করবেন, সবার পছন্দের কালার।
অনেক সুন্দর, মানে সবগুলোই কিন্তু খুবই গর্জিয়াস এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। ভাই, এগুলো গজ কত করে দিবেন?
জি, এগুলো গজ আমরা খুচরা বিক্রি করি দুইশো, আজকে যারা ভিউয়ার্সদের জন্য থাকবে অনলি একশো টাকা অফার, মাত্র একশো,
মাত্র একশো একশো টাকা গজে এরকম সাড়ে তিন হাত বহরের কালেকশন। আসলে কিন্তু দামটা শুনে আমি অবাক হয়ে গেলাম। অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
অনলি একশো।
দেখেন
এগুলো যারা শাড়ি প্রেমিক আছেন, জামা, আবায়া, বোরকা যে কোনো, হ্যাঁ সব তৈরি করতে পারবেন, কোনো ফলস লাগবে না।
সবই করতে পারবেন মাত্র একশো। যেটাই নিচ্ছেন মাত্র একশো, মানে এত কম দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে আরেকটা ধামাকা, একদম সেই লাল আর অনেক সুন্দর একটি কালেকশন।
প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, মাত্র একশো।
প্রিন্টটা দেখেন, হ্যাঁ মাত্র একশো।
সাড়ে তিন হাত বহরের ডায়মন্ড জর্জেট পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে।
জি, এগুলো খুলে দেখালে আসলে অনেক সুন্দর।
চিন্তা করা যায়? সুন্দর।
আমাদের থানগুলো অনেক বড় আছে।
সময়, হ্যাঁ সময় স্বল্পতার কারণে আমরা আসলে জাস্ট কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দেই।
হ্যাঁ জি, আজকে আরেকটা অফার থাকবে, সেই অফার গুলো আপনি হ্যাঁ কাজ করা জর্জেট, যেগুলো তিনশো টাকা গজের কাপড়, সেগুলো দিয়ে দিচ্ছে আজকে একশো টাকা গজে।
এখন এই পাশে আমরা দেখছি এগুলো একশো।
জি,
আচ্ছা, এরকম কাজ করা জর্জেট এগুলো আপনারা মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দেখেন, কালার গুলো দেখ।
দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
জি, এগুলো বহরটা থাকবে আড়াই হাত বহর, অনেক সুন্দর দেখ,
অনেক সুন্দর, যার যেটা লাগবে
এগুলো কিন্তু স্টক সীমিত, এইটুকুই আছে, যে অর্ডার আগে করবেন সে আগে পাবে।
সে আগে পাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, এই কারণে যার যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান সেটাও নিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের। এই ভিডিও থেকে
এগুলো দিয়ে জামা বানাবেন সেই সুন্দর লাগবে দেখেন, জামা বাচ্চাদের ড্রেস, হ্যাঁ কাজ করা, হ্যাঁ জর্জেট কাজ করা।
কাজ করা, তাই না ভাইয়া? জর্জেটের উপরে কাজ করা এবং প্রিন্ট করা আছে। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।